আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আবারও আমরা চলে এসেছি মা ফাতেমা এন্টারপ্রাইজ। জি হ্যাঁ ভাইয়া, আজকে আবারও চলে এসেছি মা ফাতেমা এন্টারপ্রাইজ। ঠিক তিন মাথা রেলগেট থেকে সামান্য একটু দূরেই আমাদেরকে পেয়ে যাবেন মা ফাতেমা এন্টারপ্রাইজ। তো চলুন আজকে আমরা ভিতরে যাই এবং ভিতরে গিয়ে আজকে দেখবো আসলে কি কি কালেকশন রয়েছে আমাদের কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছো হৃদয়?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আজকে নাকি নতুন কালেকশন নিয়ে আসছেন ভাইয়া?
হ্যাঁ, নতুন কিছু কালেকশন আছে আমাদের যে হুন্ডা শোরুমে। অনেক হলে বললাম যে হুন্ডার একটা রিভিউ দেই, তারপর আমরা অটো বিষয়ে আলোচনা করব।
আচ্ছা আচ্ছা ভাইয়া, প্রথমে হুন্ডা দিয়ে শুরু করি।
তা আমার কাছে কিন্তু হুন্ডা, এটা কিন্তু অরিজিনাল স্কুটি চায়না থেকে নতুন, সেখানে না।
আচ্ছা, ওগুলা কি ছোট ছোট অরিজিনাল চায়না, একদম নতুন তাই না?
হ্যাঁ, একদম নতুন।
আচ্ছা, তো এগুলার ব্যাটারি কয়টা?
কি আনবো, এটার ব্যাটারি চারটা।
চারটা করে ব্যাটারি।
হুম,
একবার চার্জ দিলে কত কিলো চালানো যাবে?
তা তো ম্যাক্সিমাম ষাট কিলো।
ও আচ্ছা, এই গাড়িগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস গুলো একদম আমার ফিক্সড প্রাইস আশি হাজার টাকা ফিক্সড।
আশি হাজার টাকা। আচ্ছা ভাইয়া, পালসার একটা গাড়ি দেখতেছি, এগুলো আবার তেলের গাড়ি,
এটা এটা তেলের গাড়ি হয়, এটা তেলের গাড়ি। এটা হলো যেটাকে বলা হয় সিঙ্গেল ডিস আর কি, সিঙ্গেল ডিস।
পালসার সিঙ্গেল ডিস্ক। হ্যাঁ, এটা কত কত সালের মডেল?
এটা আমবারালা গাড়ি, এটা উনিশের, সরি বিশের, বিশের গাড়ি।
বিশের গাড়ি। আচ্ছা ঠিক আছে, তো এই গাড়িটার প্রাইস কত পড়বে?
এই গাড়িটা আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে সেল করবো,
এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন নাম্বার করা পালসার সিঙ্গেল ডিস্ক।
পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশে এটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্ক। হ্যাঁ, এটা কোনো দরদাম, বগুড়ার নাম্বার, এটা কোনো দরদাম করা যাবে না, দেড় লক্ষ টাকায় সেল করে দেবে।
হ্যাঁ, ডাবল ডিস্ক, এই গাড়িটা বগুড়া নাম্বারের গাড়ি। হ্যাঁ আচ্ছা, মাত্র দেড় লাখ।
হ্যাঁ
তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি ডিসকভার বাইক, এটাও নাম্বার করা, গাইবান্ধা নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিরকম?
এটা আমি দাম ধরে রাখছি ফিক্স দাম জন্য এক লক্ষ দশ হাজার টাকা হয় তাহলে সেল করবো।
এক লক্ষ দশ হাজার টাকা ডিসকভার। আচ্ছা, পাশে পালসার ডাবল ডিস্ক আরেকটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও ডাবল ডিস্ক, এটা হচ্ছে মানে
এটা কি নাম্বার ছাড়া তাই না?
এটা অন টেস্ট, মানে নাম্বার ছাড়া আর কি।
অন টেস্ট। আচ্ছা, নাম্বার ছাড়া। তো এই গাড়িটার মূল্য কত রাখছেন ভাইয়া?
এটা আমি দাম ধরে রাখছিলাম এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
হ্যাঁ, এই পাশে কিন্তু আরটিএস একটা গাড়ি আছে।
আচ্ছা, চিপায় দেখতে পাচ্ছি আরটিআর একটা আছে, অনেক সুন্দর একটা গাড়ি, যে গাড়িটা মানে ও আচ্ছা, এই গাড়িটা বগুড়ার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা বগুড়ার নাম্বার, বগুড়ার নাম্বার। হ্যাঁ, এটা এটা বাইশ পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে।
এই গাড়িটার মূল্য কত রাখছেন ভাইয়া? আচ্ছা,
এই বিশের গাড়ি, এটা দাম রাখছিলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা মাত্র। আচ্ছা, এই গাড়িগুলা সবগুলা কত থেকে কত হাজার কিলো চলছে এভারেজ?
এভারেজে পনেরো হাজার দশ হাজার এরকমের মধ্যে আছে। মানে
এইটা তো নাম্বার ছাড়া, তো এটাও কি পনেরো হাজার দশ হাজার চলছে নাকি পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার?
না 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 না, এটা না, এটা না, যেগুলো নাম্বার আলাদা গাড়ি, নাম্বার আলাদা গাড়ির কথা বলতেছি। দশ হাজার
ও
এরকম।
দশ পনেরো বিশ হাজারের মধ্যেই আছে। আর এই যে পালসারটা আমরা দেখতে পাচ্ছি, এই পালসারটা কত চলছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় যে ছয় হাজার এরকম, ছয় হাজার কি পাঁচ হাজার।
ছয় হাজার। তার মানে এই গাড়ির কোনো হাতই পড়ে নাই বলা চলে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া পাশে আরো কিছু কালেকশন রাখছেন, ইজি বাইক।
হ্যাঁ, আমার এই পাঁচশো সিএনজি আছে। তারপরে যে এই চায়না, এগুলো চায়না মানে সুপার মডেল গাড়ি এটা বলা হয়।
আচ্ছা, এগুলা মানে লেটেস্ট মডেল গাড়িগুলা, তাই না?
হ্যাঁ, লেটেস্ট মডেল গাড়ি, super model.
latest model গাড়িগুলা, সোফা মডেল যেটাকে বলে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই প্রথমে যে গাড়িটা রাখছেন এই গাড়িটার প্রাইস কত?
এটা আমরা এক লক্ষ বিশ হাজার টাকা মানে রেট দেওয়া আছে।
আচ্ছা, এটা ব্যাটারি ট্যাটারি সবই তো চারটা করে না?
হুম, হ্যাঁ, চারটা করে ব্যাটারি।
ও আচ্ছা ভাইয়া, এই গাড়িটার প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম,
এটাও কি সেম প্রাইসেরই গাড়ি?
এটা সেম প্রাইস, মানে এখন আমার গাড়িগুলো এগুলো সুপার মডেল গাড়ি, আমি দাম চাইছি এক লাখ বিশ হাজার, তবে দমাদাম করে ভাইয়েরা নিতে পারবে।
আচ্ছা,
এটা শুধু আমি জাস্ট গাড়িগুলো দেখাই।
গাড়িগুলো দেখানোর জন্য আজকে ডাক দিছেন, আচ্ছা বুঝতে পারছি।
যেমন এই গাড়িটা এক লাখ দশ হাজার, এই গাড়িটাও এক লাখ বিশ হাজার, এটা কিন্তু এক লাখ দশ হাজার,
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা এক লক্ষ বিশ হাজার,
এই গাড়িটাও এক লাখ বিশ হাজার। তবে দাম দরদাম করার সুযোগ আছে আর।
দরদাম করার সুযোগ আছে।
তারপরে আমার শোরুমের বাইরে গাড়ি আছে, সেটাও আর কি ওইরকমই দাম।
আচ্ছা, বাইরেও একটা গাড়ি আছে, সেটাও তাহলে একবার দেখে নিই আমরা যে আসলে গাড়িটা কিরকম।
হ্যাঁ,
যাই হোক ভিউয়ার্স, বাইরেও একটা সুন্দর আহ ইজি বাইক দাঁড় করানো আছে, তো এই গাড়িটাও আপনারা দেখতে পারেন। আশা করি এই গাড়িগুলো নিয়ে খুব ভালো ইনকাম করতে পারবেন। তো আজকে কি নতুন কোনো সিএনজি আছে ভাইয়া?
নতুন সিএনজি আছে, মানে আমরা গাড়ি একটা বিক্রি করছি অলরেডি। আমাদের কাছে পাঁচ গাড়ি আছে, পঁচাত্তর গাড়ি আছে, দুইশো দশ আছে, দুইশো পাঁচ গাড়ি আছে।
আচ্ছা, তো এইটা কি আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এই গাড়িটা কি দুইশো পাঁচ না একশো পঁচাত্তর?
এটা দুইশো দশ, এটা দুইশো দশ,
এটা দুইশো দশ তো না, এটা মনে হয় একশো পঁচাত্তর, দুইশো পাঁচ।
না না সরি সরি দুইশো পাঁচ।
ও আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওটা কত?
হ্যাঁ, দুইশো পাঁচ, মানে দুইশো দশ, এটারও একটা হেডলাইটই হয়।
ও, দুইশো দশেরও একটা হেডলাইট হয়,
হ্যাঁ, শুধুমাত্র দুইশো দশ সিসির দুটো হেডলাইট হয়, যেমন এই গাড়িটা দুইশো দশ সিসি।
দুইশো দশ সিসির দুইটা। এইটা দুইশো দশ সিসি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এই সিএনজিটার প্রাইস কত রাখছেন?
আমরা এটা দাম একবার হাতে লাগালে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। মানে মিশুকেরও দাম যা, সিএনজিরও দাম তাই।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা মানে
যাক, এখন আপনারা নিজেই চিন্তা ভাবনা করে দেখেন মিশুক কিনবেন নাকি এখানে সিএনজি কিনবেন।
এটা কিন্তু পঁচাত্তর, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর সিসির একটা গাড়ি, অর্থাৎ দুইশো পঁচিশ সিসি যেরকম পারফরমেন্স পাবেন, একশো পঁচাত্তর সিসি থেকেও সেম পারফরমেন্স পাবেন।
হুম,
পিছনের গাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া?
হ্যাঁ ঠিক আছে।
পিছনের গাড়িটার প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে, এটা দুইশো পাঁচ সিসি,
এটা দুইশো পাঁচ সিসি। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার দাম পড়বে এরকমই দুইশো পাঁচের গাড়ি তো এক লক্ষ নব্বই পঁচাশি এরকমই রেট, দরদাম করার সুযোগ আছে আর কি।
এক লক্ষ পঁচাশি নব্বই, অর্থাৎ এক লক্ষ পঁচাশি হাজার টাকা আপনার আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
তো এর মধ্যে আরো আপনার স্কোপ থাকবে যে কেউ কিছুটা দাম বলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশে আমরা একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটার মূল্য আসলে কত?
এটা কিন্তু দুইশো দশ সিসি, এটা ডাবল হেডলাইট।
এটা দুইশো দশ সিসি ডাবল হেডলাইট।
এই যে ডাবল হেডলাইট, এটা কালো বোর্ডের গাড়ি বলে, দুইশো দশ সিসি, এটা পনেরো মডেল আর কি বলা হয়।
আচ্ছা, দু হাজার পনেরো সালের মডেল।
হ্যাঁ,
তো এই গাড়িটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটার প্রাইস আমরা রাখছি হলো দুই লক্ষ তিরিশ হাজার, ফিস দাম, দরদাম নাই।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, একদম ফিক্সড। দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন।
গাড়ি অরিজিনাল, সবকিছু অরিজিনাল কালার।
ও, সবকিছু কালার টালার সবকিছুই দেখতে পাচ্ছি অরিজিনাল। যাক, তো দুই লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন আহ দুইশো দশ সিসির একটা সিএনজি। তো আবারও আমরা চলে যাব ভাইয়ের কাছে, ভাইয়ের কাছ থেকে জেনে নেব তার ঠিকানাটা।
আমাদের ঠিকানা এটা পুরান বগুড়া তিন মাথা রেলগেট, পুরান বগুড়া তিন মাথা রেলগেট মানে সাত মাথা রোড, মা ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে মোটামুটি সবাই চিনবে। আর আমি একটা ঠিকানা বলে দিতেছি, মোবাইল নাম্বারটা দিতেছি zero one seven one five তিরানব্বই ছিয়ানব্বই আটত্রিশ। তা আমরা যে এত কষ্ট করে ভিডিও দিই, আমার সকল দর্শককে একটাই বলার আছে, সেটা হলো কি বাইরে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আচ্ছা, তো
এমনকি আমি চাই আমার অনেক দেশ বিদেশে অনেক ভাইরা জানুক, আমি অনেক কম কম দামে গাড়ি আমরা দিয়ে থাকি।
আচ্ছা, তো
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।